তো ফাইনালি গাইস আমাদের মধ্যে এসে গেছে OB47 update. আপডেটের মধ্যে কী কী পরিবর্তন ঘটিয়েছে সেই জন্য আজকে গেমের ভেতরে ঢুকে গেছি। আপডেট মানে পুরো একটা বাস, সেটা একবার না দুইবার না বহুবার ঘটিয়েছে আমাদের কেনা কোম্পানি থেকে ফ্রি ফায়ারের অবস্থা হালু টাইট করতে। যাই হোক, লবিটা কিন্তু দিয়েছে কোনো ভালো, চলো গেম খেলো। বা লবি কিন্তু পুরাতন পুরাতন মানে ফিল একটা ব্যাগ দিয়েছে, এত সুন্দর যে লবিটা দিয়েছে, তোমাকে জয়না বা ধন্যবাদ, কিন্তু গেরেনা বা কেনা দেখতে পাচ্ছ। আর আমরা ইতিমধ্যেই মানে নিউজটা পড়ে দিচ্ছি, আমার একটু পরীক্ষা এক্সামের কারণে নিউজটা দিতে পারিনি, আপডেট অবশ্যই 2-3 দিন পরে দিলাম। আর এখানে আমরা নতুন একটা গান একটা দিয়েছে, সেই গানটা খুঁজতে যাবো। আর ম্যাপ তো কী কী দিয়েছে ব্যাগে সেটা দেখতে হবে। তার আগে আমি কিন্তু কোনো অ্যাডভান্স সার্ভাসে কোনো কিছু চেক টেক নেই, মানে ওটা অ্যালাউ না আমার যেটা গেমিং কমিউনিটি। আর নতুন একটা গান স্ক্রিন আছে, এটা খুঁজতে হবে আমাকে গান স্ক্রিন গিয়ে। তোমরা রাইফেলে চলে গেছে, এখানে আমার শুধু আর কোনো কোনো গানের কোনো অপশন নেই, মানে লালি বাদল চাই শর্ট গান দিয়ে গেলে এখানে কিছু নাই। এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা হোয়াইট রাখতে মানে জন্মজল রাখতেছে। আর যে বলতো এখানে গান স্ক্রিন দেখতে পাচ্ছি, এখানে শর্ট নাই ভাই, SMG গানের কোনো গান স্ক্রিন দেয়নি বর্তমানে। শর্ট গানের পক্ষ থেকে ও ভাই পেয়ে গেছি পেয়েছি একটা M509, M500, M590 নতুন একটা গান আছে। আর এটা আমাদের পরে স্কোয়াডে যারা খেলতেছেন অবশ্যই দেখাবেন, মানে আসবেন। আর স্কোয়াডের ভিডিও পরে দিচ্ছি। আর এখন আমরা ম্যাপ সম্পর্কে কিছু ধারণার জন্য আমরা এখন তার আগে তারা ফ্রিতে কিছু একটা জিনিস পেতে চান বা
নতুন একটা মিশন দিয়েছে, এখনও কমপ্লিট করা লাগবে না, জাস্ট টোকেন দিয়ে তোমরা শু এবং প্যান্টস এবং টি শার্ট কিনতে পারবা, টি শার্ট শার্ট কিনতে পারবা। প্রথমে স্টোরে যেতে হবে, তারপর তোমার দেখতে হবে যে তো ম্যাজিকের মাধ্যমে কিছুটা বান্ডিল রয়েছে, যা রিয়ার বলতে কিছুই নেই, জাস্ট তারপর একটা আর একটা বলছে যে নতুন একটা বান্ডিল দিয়েছে, এই বান্ডিল দেখলে বুঝতে পারবা। একটু নিচে যদি একটু স্ক্রল করা যায় তাহলে দেখা যাচ্ছে একটা বান্ডিল দিচ্ছে, সেটা তোমরা আমার কিন্তু আছে, তোমরা নিতে পারো। বডি জল কি সুন্দর দেখতে পারবা এই বান্ডিলটা, এটা কিন্তু আছে আমার, বুঝছো। এই বান্ডিলটা তোমরা নিতে পারো, রিয়ার বান্ডিল একটা। আর যাই হোক, আমরা ফ্রি টোকেনে যাই, মানে বডি টোকেন থেকে কীভাবে আমরা বান্ডিল নেবো, ঠিক আছে, বান্ডিল এবং শু নিতে পারবা। তো এই সময় দেখতে পাই স্ক্রিনের মধ্যে ওই বডি টোকেন না, লাল টোকেনের মাধ্যমে এটা নিতে পারবে। ফুল বান্ডিল আমি নিয়েছি, তোমরা চলতে চাই নিয়ে নাও। আর বাকি রইলো ম্যাপের কী পরিবর্তন ঘটিয়েছে সেটা তোমরাই দেখে নাও। আজ কয় তারিখ আপনি দিচ্ছ কোন দিন, আর আজকে ইউটিউব দেখতেছ বেয়াদব আর বেরবাদ।